নিউজ তো আপা দেখেন না আপা, আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি। আমি আমার না, কষ্ট কিছু নাই।
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা, আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আসি আপা আপনার জন্য আপা।
আহ, না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন নিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামটা।
ফোন আলাপ ফাঁস হওয়ায় কি ফায়দা নিচ্ছেন শেখ হাসিনা? কে তাকে সাহায্য করছে?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিওর ফোন আলাপ শুনতে পেরেছেন আপনারা, ইতিমধ্যে শুনতে দেখতে পেরেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার কিন্তু একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। দর্শক, আজকের এই কল রেকর্ডের কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে হয়তো অনেকেই আপনারা এই ভিডিওগুলো দেখে ফেলেছেন। কয়েকটি তথ্য দেব আজকের এই ভিডিও কলের যে ফোন রেকর্ড ভাইরাল হয়েছে এবং কার সাথে কথা বলেছে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে কি বক্তব্য বলেছে এবং কি বক্তব্য রাখতেছে এবং সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি বার্তা দিচ্ছে আমাদের এই বাংলাদেশের সাধারণ জনগণকে। দর্শক, আজকের এই ভিডিও যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কথা আছে আজকের এই ভিডিওতে। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী যে কোনো সময় বাংলাদেশে এসে যেতে পারে, ঠিক এমনই একটি বার্তা দিছে এই ফোন রেকর্ডে। এই ফোন রেকর্ডটা অনেকেই হয়তো দেখেছেন এবং কিছু শ্রেণীর লোকজন বলতেছে, এক শ্রেণীর লোকজন বলতেছে হয়তো নিজে নিজেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই এই ফোন রেকর্ডটি ভাইরাল করেছে। বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে এই ফোন রেকর্ডটি বিগত দিনে কারোর ফোন রেকর্ড ভাইরাল হয় না, প্রকাশ্যে আসে না, এটা গোপন থাকে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে কোনো ফোন রেকর্ড, যে কোনো লোকের ফোন রেকর্ড ভাইরাল হয়ে যায়। কিভাবে এটা সম্ভব? আদৌ কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে এই সমস্ত কলকাঠি নাড়তেছে? সাধারণ জনগণের মতামতটা কি? চলুন দর্শক, সেই গুরুত্বপূর্ণ ফোন আলাপটি আজকের এই ভিডিওতে জানি। দর্শক, এই ফোন রেকর্ডে আরো একটি আওয়ামী লীগের নেতা, যে নেতা কথা বলেছে বারবার করে আপনারা আপা আপা শুনতেছেন, ইনি কিন্তু ঢাকা কামরাঙ্গীরচরের একজন একজন নেতা, থাকে আমেরিকাতে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি পদে উনি চাকরি করে, অবশ্যই উকিল এবং জজ ব্যারিস্টার। যেহেতু সামনে যে আমেরিকায় নির্বাচন আছে, সেই নির্বাচন নিয়ে সে নির্বাচন নিয়ে প্রসঙ্গে কথা বলতেছে, তাতে বোঝা যাচ্ছে উনি সাধারণ কোনো লোক না, উনি কিন্তু একজন অসাধারণ একজন ব্যক্তি। আর উনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপ করতেছে, যে সমস্ত কথা বলতেছে, একজন স্বাভাবিক লোক কিন্তু কখনোই এই ধরনের কথা বলবে না। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলেছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ফোন আলাপটি শুনি, কি বলেছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা। আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ। কামরাঙ্গীচরে বা কেরানীগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না সবার না, সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা এখন
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা আপনার সিদ্ধান্ত আপা।
না এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর পরে গেলে হবে, কারণ গেটটা দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে। তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজন যেন অর্গানাইজ করে সোজা কোর্টে কোর্ট ওখানে যাই, আর তাছাড়া তো আর কোনো।
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
আর তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমরা যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা। তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা আপা যেহেতু জি
এটা আমি সবাইকে বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরা ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
জি জি আপা।
হুম, ঠিক আছে।
আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে? না, কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, এটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা, ওই যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
তো ভিডিও দেখাইছে যে কোন দেশের হেলিকপ্টার সেটা দেখো তো।
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
তোরা কষ্ট কিছু নাই।
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবেন একখানা মামলা, সে কিছুই করতে পারবে না, বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা। জি আপা। জি জি আপা। জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি,
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি জি আপা। জি আপা।
আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না না করলো তাতে কিচ্ছু আসে যায় না। শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। তেরো তেরো বিলিয়নের ডলারের থেকে যদি আমি পাঁচশোই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত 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 হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা,
আর টিউলিপরা যারা আছে, টিউলিপ তখন ছোট বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের আমাদের দাওয়াত দিচ্ছে গেছি, ও পুতিন ও এত শক্তিশালী যে সতেরো বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করাই দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল
আচ্ছা সে টাকা না, সে উঠা টাকাটা নিয়ে আসে, টাকা হবে তাদের।
উঠাক। জি আপা, জি জি আপা,
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকোর টার্গেটটা পাওয়া যাবে, কারণ আমরা আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর টাকা সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আমার নাই, আমার ফেসবুক নাই, আমার একটা আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা, জি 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 আপা, জি আপা,
ইউনূসে চাকরি দিয়েছিল এমডির পদে, এমডির পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা, জি আপা, জি আপা,
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সেই যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
অলিম্পিক না না বুঝবে না মানুষের একটু, না মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা,
তবে এবার এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওই ডোনেশন ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা, জি আপা,
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি আপা, জি
এতে মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।
আপা আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা, আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশিয়ে দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা। কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটির গুলো আছে আপা, এই এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিলেটের গুলো গেছে আপা।
হেডলাইন এবারে বিস্তারিত। ছাত্র জনতার প্রবল গণঅভ্যুত্থানে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ক্ষমতাহারা শেখ হাসিনার আশ্রয় হয়েছে ভারতে। আনুষ্ঠানিক কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারছেন না তিনি, কিন্তু নানানভাবে যোগাযোগ রক্ষার চেষ্টা চালাচ্ছেন দলীয় নেতাদের সাথে। একের পর এক সামনে আসছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড। নানান সময় গণমাধ্যমে প্রকাশিত খবরে দেখা গেছে, ভারতে আশ্রিত নেত্রী বর্তমানে একরকম যোগাযোগ বিচ্ছিন্ন আছেন। সেক্ষেত্রে কিভাবে তিনি যোগাযোগ করছেন নেতাকর্মীদের সাথে, আর কে ফাঁস করছে এসব ফোন কল? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।